আরে সাংবাদিক বাবু, আসুন আসুন আসুন, আপনার সঙ্গে কথা ছিল, আসুন বসুন।
বলো কি খবর?
হ্যাঁ, বলছিলাম আমার এলাকার স্কুলের মেয়েরা বাল্যবিবাহ প্রতিরোধে একটি কর্মসূচি নিয়েছে, তো সেই বিষয়ে আপনার কাছে আমাদের অনুরোধ, যদি আপনার নিউজ পেপারে বিষয়টি কভার করতেন তাহলে বহু মানুষের কাছে এই বার্তাটি পৌঁছে যেত আর কি।
আচ্ছা আচ্ছা, কিছু হয়েছে নাকি?
আসলে বিষয়টি হয়েছে, আমার এলাকার একটি মেয়ে মাধ্যমিক পাস করেছে, তো ওর বাবা মা এর মধ্যেই ওর বিয়ে ঠিক করে ফেলেছে।
আচ্ছা, তারপর?
তারপরে আমার কাছে পাড়ার একজনের মাধ্যমে খবর আসে, আমি 1098-এ ফোন করি, চাইল্ড লাইনের অফিসার এবং পুলিশে এসে পৌঁছায়। বাড়ির লোককে বুঝিয়ে সুঝিয়ে আপাতত মেয়েটা স্কুলে যাচ্ছে এবং বাড়ির লোকের কাছ থেকে চাইল্ড লাইন অফিসাররা মুচলেখা নেয় পুলিশ।
আচ্ছা।
We shall overcome, we shall overcome, we shall overcome someday. Oh, deep in my heart, I do believe we shall overcome someday. We shall overcome, we shall overcome, we shall overcome someday. Oh, deep in my heart, I do believe we shall overcome someday.
Uncle, uncle, say no to child marriage, সবাইকে বলে দেবেন।
আঙ্কেল, 18 বছরের আগে বিয়ে আর নয়, সবাইকে বলে দেবেন। আন্টি দাঁড়ান।
স্টপ child marriage, সবাইকে বলে দেবেন। কাকু দাঁড়ান।
আঙ্কেল দাঁড়াবেন।
কাকু, বাল্যবিবাহ আর নয়, সবাইকে বলে দেবেন।
রাখি বন্ধন উৎসবকে মাধ্যম করে এক অভিনবভাবে একটা বাল্যবিবাহের বিরুদ্ধে সামাজিক সচেতনতার বার্তা ছড়িয়ে দিচ্ছে এই ছাত্রীরা। রঙিন কাগজ, অভ্র, রং পেন্সিল দিয়ে সুন্দর সুন্দর এরা রাখি তৈরি করছে এবং পথচারীদের মধ্যে এই রাখি এরা পরিয়ে দিচ্ছে। এদের উদ্দেশ্যটা কি আমরা জেনে নেব। তোমরা কি উদ্দেশ্যে এই কর্মসূচি করছো?
আমরা চাই 18 বছরের নিচে একটি মেয়েরও যেন বিয়ে না হয় এবং আমরা রাখি বন্ধন উৎসবের মাধ্যমে এটি প্রচার করতে চাইছি।
আচ্ছা, ছাত্রীদের এই সৃজনশীল ভাবনা একে কুর্নিশ জানিয়েছে সাধারণ মানুষ। আমরা জেনে নেব সাধারণ মানুষ কি বলছে। কি এই ছাত্রীদের এই উদ্যোগকে কেমন লাগছে আপনার?
এই উদ্যোগকে সাধুবাদ জানাই। তারা যখন বাল্যবিবাহ প্রতিরোধে এগিয়ে এসেছে, আমাদেরও উচিত ওদের সাহায্য করা।
এই কর্মসূচির মাধ্যমে ছাত্রীরা এটাই বোঝাতে চাইছে, সব উৎসবে বার্তা থাক, বাল্য বিয়ে নিপাত যাক। ক্যামেরায় অরিন্দম চট্টরাজের সঙ্গে নিতাই রক্ষিতের রিপোর্ট, বার্তা টিভি।
আয় আয় কে যাবি, আয় কে মন হারাবি এক মুঠো রোদ ধরতে। আয় পেরিয়েছে না দৃশ্যগুলো, পেরিয়ে আয় না যত ময়লা ধুলো, ঠেলে ফেলে রেখে পিছুটার এক ঘে গান। আয় আয় কে যাবি, আয় কে মন হারাবি এক মুঠো রোদ ধরতে।